আসসালামু আলাইকুম ইমাম সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
আমার ভাই মদ খায় বলে গ্রামের কবরস্থানে দফন করতে দিচ্ছে না, কি করব ভেবে পাচ্ছি না। আপনি যে কোনো একটা উপায় বার করেন না।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ, তোমার ভাই তো পাকা মদখোর গো।
ভাই গো, ও ভাই গো।
শোন, তোকে যেটা বলেছি সেটা করেছিস তো?
হ্যাঁ করেছি, কাজ হয়ে গেছে।
ভালো কথা, তাহলে ওই গেলা সব আমাকে খুব তাড়াতাড়ি পাঠিয়ে দিবি তুই।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ,
মাইনুল ভাই, ওটা আমাদের সেক্রেটারির মেয়ে না?
দেখে তো তাই মনে হয়েছে। দাঁড়া।
এই ছেলেটাকে চিনো?
কি জানি, আমি তো চিনি না।
চল ওদের কাছে যাই।
তোমার সাথে দেখা হয়েছিল সেদিন, তুমি তো আমার সাথে কথাই বললে না।
আচ্ছা, তুমি আমাদের সেক্রেটারি সাহেবের মেয়ে না?
হ্যাঁ, কেন, কি হয়েছে?
না, তেমন কিছু হয়নি, ওই তোমার একটা ভিডিও শর্ট করলাম আমি ওখান থেকে, তো ভিডিওটা ভাবছি ফেসবুকে ভাইরাল করব, লোকজন যাতে দেখুক, ভালো হবে না?
কেন তুমি আমাদের ভিডিও ফেসবুকে আপলোড করবে?
এই যা, তোমরা চুটিয়ে প্রেম করছো, তোমাদের ভিডিও গ্রামের লোকজনকে দেখাতে হবে না?
কেন, প্রেম করা কি খারাপ নাকি?
না না, প্রেম করা খারাপ জিনিস না, প্রেম খুব ভালো জিনিস, কিন্তু তোমার আব্বু সেটা বোঝে না। আমার ভাই মদ খেতে বলে সমাজের কবরস্থানে দাফন করতে দেয়নি, আর আমি এত সহজে এটা ছেড়ে দেবো? তুমি ভাবলা কি করে?
প্লিজ এরকম করবেন না, ভিডিওটা আপলোড করলে আমাদের মান সম্মান কিচ্ছু থাকবে না।
শোনো, আমি তোমার এই কথাটা রাখতে পারলাম না, হ্যাঁ? আর ইসলাম ধর্মে অবৈধ প্রেমের কোনো জায়গা নাই। এর কৈফত আমি তোমার আব্বুর কাছ থেকে নেব।
এই তুমি কিছু বলছো না কেন?
আমি কি বলবো, তোমার গ্রামের লোক তুমি বলো না।
ক বছর ধরে প্রেম করছো?
2 বছর।
2 বছর। চুটিয়ে প্রেম করো, আমরা তোমার সঙ্গে আছি, তাই না? এ চলে আয়। যত সব সমস্যা।
আরে মাইনুল ভাই, তুই সেক্রেটারির বিটির ভিডিও ছেড়েছিস, সে তো বিশাল ভাইরাল।
হ্যাঁ বল। শোন, যার মোবাইল থেকে পারবে তার মোবাইল থেকে শেয়ার করে দিবে, মনে থাকে জানো।
হ্যাঁ।
হ্যাঁ,
সে কথা বলতে আমি তো অলরেডি 10 জনের মোবাইল থেকে শেয়ার করে দিয়েছি।
আর হ্যাঁ, মদের কাউন্টারের সামনে নজর রাখবি যাতে কেউ।
এই মাইনুলিয়া, তুই আমার মেয়ের ভিডিওটা ফেসবুকে পোস্ট করে ঠিক করিসনি?
আচ্ছা সেক্রেটারি সাহেব, আপনি আমাকে বলুন যে অবৈধ প্রেম ইসলামের স্বীকৃতি আছে কিনা?
না, কোনো স্বীকৃতি নাই।
আপনার মেয়ে বনের জঙ্গলে প্রেম করে বেড়াচ্ছে, হ্যাঁ, আর আপনি সে খবর রাখছেন না?
আমি সারাদিন মেয়ের পিছন পিছন ঘুরে বেড়াবো, আমার কোনো কাজ নাই।
আরে বাবা, আপনার মেয়ের আপনি খবর রাখতে পারছেন না, কিন্তু গ্রামে কে মদ খাচ্ছে গাঁজা খাচ্ছে সে খবর তো খুব ভালো করে রাখছেন। হ্যাঁ?
যে কাজটা তুই করেছিস সে কাজটা করার আগে তোর জানানোর দরকার ছিল আমাকে।
আরে আপনাকে বললে তো আপনি অস্বীকার করতেন, তাই প্রমাণ সহ আপনার হাতে ধরিয়ে দিয়েছি, তাই আপনি বিশ্বাস করছেন, তাই না?
শোন, তুই যে কাজটা করেছিস আমি যদি সুযোগে পাই আর আমি বদলা নেবো, জেনে রাখিস তুই।
গরিবের উপর সবাই জুলুম করে, আপনি আবার বাকি থবেন কেন? আপনিও করেন। এই তোরা তাড়াতাড়ি খোঁজ রাখ।
ঠিক আছে।
আচ্ছা আসছি তাহলে।
দেখলা, সেক্রেটারি সাহেবকে হক কথা বলতে গেলেই দোষ।
আরে ঠিকঠাকভাবে মালগুলো লোড কর, মালগুলো ঠিকঠাক লোড করে হাসানের জায়গায় পৌঁছে দিস.
ওই তো ম্যানেজার সাহেব।
বড় ভাই একটু শুনেন,
একটু দাঁড়াও ভাই, এই মালগুলো তোরা ঠিকঠাক তোল, আমি এসে দেখছি। দাঁড়াও ভাই, আসছি। হ্যাঁ ভাই বলো।
আমি এলাম আপনার কাছে একটা সাহায্যের জন্য।
হুম, টাকা পয়সা লাগবে না অন্য কোনো সমস্যা?
না না না, টাকা পয়সা লাগবে না। হ্যাঁ, এই গ্রামে কটা মানুষ আপনার ভাটায় টাকা ইনভেস্ট করেছে সেই লিস্ট একটু আমাকে দিতে হবে।
কেন ভাই?
আপনি তো সবই জানেন, কিছুদিন আগে আমার ভাই মারা গেল। আমার ভাই মদ খেত বলে গ্রামের লোকজন তাকে কবরস্থানে দাফন করতে দিল না, আমাকে কতই না হেনস্থ করলো।
হ্যাঁ শুনেছি, ঘটনাটা খুবই দুঃখজনক।
দেখেন, ইসলাম এখন কুসংস্কারে ভরে গেছে। ইসলামের নাম নিয়ে কিছু লোক যা খুশি তাই করছে। আমি এর প্রতিবাদ করছি, তার জন্য আপনার কাছে আমি হিসাবটা চাইতে এসেছি।
দেখো ভাই, এটা খুব ভালো কথা। আমি হিন্দু, তুমি মুসলিম, কিন্তু দুজনার ধর্ম দুজনার কাছেই সমান। আর ধর্ম কখনো অন্যায়ের কথা বলে না, সব সময় সচেতনতার কথা বলে। আর তুমি যে কাজটা করছো, মানুষকে সচেতন করছো, ভালো কাজ। আমি তোমাকে অবশ্যই সাহায্য করব। তুমি আমার সাথে এসো, আমি তোমাকে লিস্টগুলো দেখে দিচ্ছি। এসো আমার সাথে।
আফজাল সাহেব বাড়িতে আছেন? আফজাল সাহেব বাড়ি থেকে বেরিয়ে আসুন। উত্তর দিচ্ছেন না কেন?
কি ব্যাপার ভাই, এইভাবে আফজাল চাচাকে ডাকছেন, কোনো দরকার আছে নাকি?
হ্যাঁ, আমাদের একটু পার্সোনাল দরকার আছে।
তো বলেন কি দরকার আছে।
সব কথা তো সবাইকে বলা যায় না দাদা।
সে তো অবশ্যই, কিছু তো পার্সোনাল জিনিস থাকে। হ্যাঁ, তো আপনাকে দেখে মনে হচ্ছে বন্ধনের লোক, ঠিক বলছি?
আপনি তো বেশ ভালোই অনুসন্ধানকারী লোক মনে হচ্ছে।
আমরা ওই আপনার যারা বন্ধনের লোন নিতে আসে, যারা টাকা দেয় না, তাদেরকে আমরা হেল্প করি টাকা তুলে দেওয়ার জন্য।
এই আফজাল সাহেব আমাকে গত 2 মাস থেকে ঘোরাচ্ছে, কোনো টাকা পয়সা দিচ্ছে না। তো আপনি একটু আমাকে সহযোগিতা করেন দিন।
ঠিক আছে, আপনি দাঁড়ান, আমি ব্যবস্থা করছি। চাচা, চাচা, আমি মাইনুল বলছি, একটু বাড়ান তো। ও চাচা,
কি হয়েছে, ডাকছো কেন?
আপনি বন্ধনের লোন নিয়েছেন এই লোকটার কাছ থেকে, টাকা নেওয়ার সময় আপনার হুঁশ ছিল, এখন টাকা চাইতে আসছে তো ওনাকে ঘোরাচ্ছেন কেন?
আপনাকে বাড়িতে কষ্ট করে কে আসতে বললো? ফোন করলে তো আমি অফিসে যেয়ে দিয়ে আসতাম।
বাবা, আপনি কি অফিসে দিয়ে আসতেন? ইনি যদি না আসতেন তাহলে আমরা জানতে পারতাম কি করে যে আপনি সুদের ওপরে টাকা নিয়েছেন? হুম। আচ্ছা, ওনার বাড়িতে কটা লোন আছে?
টোটাল ওনার ফ্যামিলিতে 4টে লোন নেওয়া আছে।
বাবা, তার মানে পুরো ফ্যামিলি সুদে হাবুডুবু খাচ্ছে। হ্যাঁ, তাই না রে?
হ্যাঁ।
সর্ষের ভিতরে ভূত ঢুকে বসে আছে, আর আপনি সেক্রেটারির পদ দখল করে বসে আছেন।
তুই এখন বকিস না তো, তুই এখন এখান থেকে যা।
দেখুন, আপনারা আপনাদের ঝামেলা আপনাদের মতো মিটিয়ে নেবেন, আমার টাকাটা কখন দিচ্ছেন সেটা বলুন।
আরে টাকা না দিলে বাড়িতে গরু ছাগল যা আছে আপনি তুলে নিয়ে চলে যান, কোনো টেনশন না, আমরা আপনাকে সাপোর্ট করব। এই সমাজে সুদখোরে কোনো স্থান নাই। কি চাচা, ঠিক বলছি তো না ভুল বলছি?
তুই বড় বড় লেকচার ম্যান না, তুই এখান থেকে যা তো এখন।
আমি সুদখোরে বাড়িতে না কবজি ডুবে খেতে আসেনি। হ্যাঁ, হাদিসে লেখা আছে সুদ দেওয়া এবং সুদ নেওয়া দুটোই মায়ের সঙ্গে জেনা করা সমান। এবার আপনি কি বলবেন?
শোন, এই বন্ধন লোনটা সুদের ওপর পড়ছে কিনা ইমাম সাহেবের কাছে জেনে নিতে হবে।
আচ্ছা, আপনি হাদিসের কিছুই জানেন না আর সেক্রেটারির পদ দখল করে বসে আছেন। এই পদের উপযুক্ত তো আপনি না। দাঁড়ান, আপনার আমি বিচার করার ব্যবস্থা করছি। এ চল
টাকাটা বুঝে নেবেন।
আফজাল সাহেব বলেন, টাকাটা কখন দিচ্ছেন আপনি?
চল, ক্যাশিয়ার সাহেবকে একটু তেল লাগিয়ে আসে। কি ক্যাশিয়ার সাহেব, বসে আছেন নাকি?
হ্যাঁ, আমি বসে আছি, তোমরা কোথায় যাবা?
আপনার কাছে এলাম, গোটা গ্রামের ঘুম হারাম করার দায়িত্ব আমার উপর পড়েছে তো, তাই একটু খোঁজ খবর নিয়ে বেড়াচ্ছি সবার।
কি সব বাজে বাজে কথা বলছো?
ভাটাতে তো 10 লাখ টাকা ইনভেস্ট করেছেন, প্রত্যেক বছর 3 লাখ টাকা করে ইন্টারেস্ট পাচ্ছেন, এত টাকা রাখবেন কোথায়?
আরে ওসব টাকা আমার না, ওসব টাকাগুলো আমার আত্মীয় স্বজনরা আমার হাত দিয়ে টাকাগুলো রাখতে দেয়।
এবার তো আপনার চরিত্র নিয়ে আমার খুব প্রশ্ন জাগছে, মসজিদের টাকাগুলো ওইদিকে ইনভেস্ট করেননি তো?
মাইনুল, এবার কিন্তু খুব বাড়াবাড়ি হয়ে যাচ্ছে।
বাড়াবাড়ি কই করছি? হ্যাঁ, আপনি এক কাজ করেন, আমার সামনে আপনার যতগুলো আত্মীয় স্বজন ইনভেস্ট করতে টাকা দিয়েছে তাহলে ফোন করেন, তাহলে আমি বিশ্বাস করব।
তোমার বিশ্বাসে অবিশ্বাসে আমার কিচ্ছু যায় আসে না, আমি তাদেরকে ফোন করতে পারবো না, তুমি এক্ষুনি এখান থেকে যাও।
ক্যাশিয়ার সাহেব, মানুষের চরিত্র গঠন করা না খুব কঠিন। এই পৃথিবীতে সবাই অভিনেতা, কেউ ছোট আর কেউ বড়। আর ধর্মের সঙ্গে যারা অভিনয় করে, আমার মনে হয় যে তাদের থেকে বড় অভিনেতা আর কেউ নাই। ভালো থাকবেন, আয়।
ঠিক আছে, তুমি যাও।
কোথায় যাচ্ছ?
কলেজ যাচ্ছি আব্বা।
কলেজে যেতে হবে না, চুপচাপ ঘরে যাবো সগা। তুমি বড় হয়েছো, তোমার বিয়ের আমি ব্যবস্থা করছি।
এখন কলেজে না গেলে কি করে হবে? সামনে আমার পরীক্ষা।
তুমি কলেজে যাওয়ার নাম করে আমার মান সম্মান ডুবাচ্ছ। আমি আর সহ্য করতে পারছি না, অনেক সহ্য করেছি।
আব্বা অন্তত এই পরীক্ষাটা দিই।
আমি গ্রামের মানুষের সামনে মুখ দেখাতে পারছি না। তুমি এক্ষুনি ঘরে যাবো সগা। আবার দাঁড়িয়ে কি দেখছো, যাও।
গ্রামের লোক কি মদ খাওয়া ছেড়ে দিয়েছে নাকি? কেউই মদ কিনতে আসছে না। এই তো মাল একটা পেয়েছি।
কই কেমন রিপোর্ট জোগাড় করেছিস দেখা।
আরে মদ খোরার ছবি তুলতে তুলতে আমার মোবাইলের গ্যালারি লোড হয়ে গেছে জানিস?
কই দেখে,
দেখ, এই ছোড়ার ওই নদীর ধারে বাড়ি, ও কাউন্টার থেকে মদ কিনছিল, আমি গিয়ে ছবি তুলে এসেছি। বেশিরভাগ ছেলেই মদখোর।
তোর কি খবর রে?
আমার এখানে লিস্ট করা আছে, যারা বন্ধন লোন নিয়েছে তাদের নাম তোলা আছে, আর মদখোর গেঁজাখোরের নাম তোলা আছে এই লিস্টে।
ধর, এত লোম বাঁচতে গেলে তো কম্বল শেষ হয়ে যাবে। এত ভারী বিপদ, এত গ্রামের অধিকাংশ লোক মদ গাঁজার সঙ্গে যুক্ত আছে।
আচ্ছা তুই এতগুলো লোকের একসাথে কিভাবে মীমাংসা করবি বলতো? আমার তো এই জিনিসটাই মাথায় আসছে না।
আরে আমি কেন মীমাংসা করব, সমাজের যারা দায়িত্ব আছে তারা করবে। চল সেক্রেটারি সাহেবের হাতে লিস্টটা ধরে দে।
ঠিক আছে চল।
চাচা বাড়িতে আছেন নাকি?
কি হলো?
সেক্রেটারি সাহেব, এ হচ্ছে গ্রামের লিস্ট, কার কার বন্ধন লোন আছে, কে মদ খায় কে গেঁজা খায়, সব এর মধ্যে আছে।
দেখি লিস্টটা।
এলেন,
আমি তো ধরো লেখাপড়া জানি না, ক্যাশিয়ার সাহেবকে দিব, ও পড়বে, আমি জেনে নেব।
সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আমাদের কাজ ছিল আপনার হাতে লিস্ট ধরিয়ে দেওয়ার, আমরা লিস্ট ধরে দিলাম। বাদ বাকি কি করবেন আপনি সেটা বুঝে নেবেন। কালকে মিটিং ডাকছি, মিটিং এ বসবেন। এ চল।
এই শুনো শুনো, আচ্ছা মিটিং না ডাকলে হয়তো না, না হয় তোমাকে একটা মসজিদের পদ দিতাম।
শোনেন, আমার বড় লোক হওয়ার ইচ্ছা নাই, হ্যাঁ, আমি যেমন আছি তেমনই ঠিক আছি, দিন খাটি দিন খাই, এটাই যথেষ্ট। এই চলে আয়।
সেদিন আপনার একটু ভুলের জন্য আজ আমাদের শাস্তি পেতে হয়েছে।
সব দোষ নন্দ ঘোষ, এখন তো আমার দোষ হবেই। যখন আপনাকে ফোন করলাম তখন তো বললেন সব ঠিকঠাক আছে।
মনে রাখবেন, আপনি আমাদের মসজিদের সেক্রেটারি, আপনি যেটা বলবেন সেটাই আমাদেরকে মানতে হবে। আমি শুধুমাত্র ক্যাশিয়ার, আমি শুধু টাকার হিসাব রাখবো।
কত টাকার হিসাব রাখছেন সবই তো বুঝতে পারছি। টাকাগুলো তো মসজিদের এধার ওধার ইনভেস্ট করে শেষ করে দিলেন।
আমি আপনাকে সঠিক টাইমে টাকা দিই কি না সেটা বলুন।
হ্যাঁ, সঠিক টাইমে টাকা দেন, কিন্তু টাকার বাচ্চাগুলো তো আপনার কাছে রেখে দেন।
মনে রাখবেন, আপনার বাড়িতে 4টে বন্ধন লোন আছে, আবার আপনি সমাজের বুকে অত কড়াকড়ি কথা বলতে যান কেন?
ব্যাপারটা এতদূর যাবে আমি ভাবতে পারিনি। এখন পদটা বহাল থাকবে কি করে এটাই ভাবছি আমি।
গ্রামের অধিকাংশ মানুষই গরিব। মাইনুল আমাদের পিছনে যেভাবে লেগেছে, আমাদের পথ থাকবে কি না সন্দেহ আছে।
দেখা যাক কি হয়, মান সম্মানের মাধ্যমে পড়ে গেছি, না হয় দেখবো আমি সমাজের লোকের কাছে ক্ষমা চেয়ে নেব।
তাতেও পথ থাকবে কি না সন্দেহ আছে। মাইনুল আমাদের সমস্ত দুর্বল পয়েন্টগুলা জেনে গিয়েছে।
দেখা যাক কি হয়।
দেখা যাক আবার কি হবে। আপনাকে আর আমাকে চৌরাস্তায় হারকেল ধরে দাঁড়িয়ে থাকতে হবে, বুঝতে পেরেছেন?
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এত দ্বারা সকল গ্রামবাসীদের জানানো যাইতেছে যে আজ বিকালে মসজিদ কমিটির একটি সাধারণ সভা ডাকা হয়েছে। উক্ত সভায় আপনাদের সকলের উপস্থিত একান্তভাবে কামনা করি।
দেখেন, আমি এই গ্রামের মসজিদের অনেক দিন ধরে এই সেক্রেটারি পদে নিযুক্ত আছি। এখন আমার বয়স হয়ে গেছে, আমি আর এই সেক্রেটারি পদ চালাতে পারছি না। তাই আপনারা এই গ্রামের যাকে পছন্দ হয় তাকে সেক্রেটারি পদে নিযুক্ত করুন, এটাই আমার কথা।
আপনাকে তো আমরা সেক্রেটারি পদ থেকে বাদ দিইনি, আপনি নিজে নিজে কেন ইস্তিফা দিচ্ছেন? আপনার হাতে যে আমরা লিস্ট ধরে দিয়েছি সে বিচার করেন এবার।
শুনো মাইনুল, তুমি যে লম্বা লিস্ট ধরিয়ে দিয়েছো, কতগুলো লোকের বিচার করা আমাদের পক্ষে সম্ভব না।
কেন?
কেন বলতে গ্রামের অধিকাংশ মানুষ মদ গাঁজাতে লিপ্ত, কার বিচার করব আমরা?
কেন সেদিন আপনি বললেন আর আজকে আপনি এই ধরনের কথা বলছেন, আপনাকে তো বিচার করতে হবে।
দেখো মাইনুল, তর্ক বিতর্ক করে এখানে কোনো সমস্যার সমাধান হবে না। এখানে 5টা লোক আছে, ঠান্ডা মাথায় সমস্যাটা সমাধান করতে হবে।
হ্যাঁ, আমি আবার কি বলছি, আপনারা সেটাই করুন।
সেদিন আমার একটা ভুলের জন্য আমি আজকে গ্রামের মানুষের কাছে ক্ষমা চাচ্ছি।
এইভাবে ছেড়ে দিলে তো হবে না। হ্যাঁ, আপনাকে যে কোনো একটা উপায় বার করতে হবে।
ঠিক আছে, তোমার ওপরই ছেড়ে দিলাম, তুমি আর উপায় বের করো।
তাহলে আমি আমার মতামত বলি। আমার মতামত শুনে যদি আপনাদের মাথায় বাজকা পড়ে তাহলে কিন্তু আমার কিছু করার নাই। কি আমি বলবো?
হ্যাঁ মাইনুল, তুই তোর বক্তব্য বল, আমরা তোর বক্তব্য শুনতে রাজি আছি।
এই আফজাল চাচাদের মতন সেক্রেটারির জন্য আমাদের সমাজ দিনের দিন পিছিয়ে যাচ্ছে। এরা হাদিস কুরআনের কিচ্ছু জানে না, এদের মুখে যা আসে এরা কিন্তু তাই বলে। আমি চাইবো মৌলানারা যারা হাদিস কুরআন জানে তারাই মসজিদের সেক্রেটারি হোক। দেখছেন ইনার মুখে নবীজির সুন্নত নাই, ইনি হাদিসের কথা বলছেন। কি আমি ভুল কথা বলেছি নাকি?
না মাইনুল, তুমি কথা বলতেই থাকো।
দেখেন গ্রামের অধিকাংশ মানুষই কিন্তু গরিব, তাই না?
হ্যাঁ।
সময় ক্ষেত্রে সংসার চালানোর জন্য আমাদেরকে ঋণগ্রস্ত হইতেই হয়। ইসলামের কড়া নিয়ম কিন্তু আমরা অতটা মেনে চলতে পারবো না, তাই সমাজকে আমাদের দিকে একটু তাকাতে হবে।
হ্যাঁ মাইনুল ভাই, তুমি ঠিক বলেছো, আমাদের নুন আনতে পান্তা ফুরায়।
তাই বলছি যতটা পারবো আমরা হাদিস কোরআন মেনে চলার চেষ্টা করব। আর আমাদের মসজিদের সেক্রেটারি এবং ক্যাশিয়ার মৌলানারাই হবে, আর আমরা মসজিদের সাধারণ সদস্য থাকবো।
মাইনুল, তোমার কথাই ঠিক, আমরা এতদিন যা করে এসেছি সবই ভুল। এখন তোমরা গ্রামের উন্নয়নের জন্য তোমরা যেটা করবা সেটাই আমরা সব মেনে নেব।
তাই আমি সকল সমাজের লোকজনকে বলছি, যারা মদ খাও, গাঁজা খাও, এইসব খেয়ে কোনো লাভ নেই, এতে শরীরের উপকারের থেকে কিন্তু ক্ষতিই বেশি। যতটা সম্ভব আমরা ইসলামের নিয়ম মেনে চলার চেষ্টা করব, কারণ আমাদের হাদিসে জান্নাত জাহান্নাম দুটোই আছে। তাই আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে চলতে হবে। আল্লাহ যেন তোমাদের সবাইকে ভালো রাখুক। আমার বক্তব্য শেষ। আমরা পার্ট ওয়ানে কথা বলেছিলাম যে একজন মদ খেত বলে গ্রামের লোকজন তাকে কবরস্থানে দাফন দিতে দেয়নি। দেখুন সমাজে কিন্তু কম বেশি সবাই খারাপ কাজ করে, আর আমাদের হাদিসে জান্নাত জাহান্নাম দুটোই আছে। তাহলে আমরা বাধা দেওয়ার কে? বিচার তো তিনিই করবেন না। হ্যাঁ, সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আবার নেক্সট ভিডিওতে।